আসসালামু আলাইকুম। স্রষ্টা দরবারে অশেষ শুকরিয়া ও আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার টিউটোরিয়াল দেখছেন। আজকে টিউটোরিয়ালে আমরা পূর্ব ধারা অনুযায়ী আমরা জাস্ট মাইক্রোসফট Excel এর একটু টুকিটাকি কাজ শিখবো। সো গত টিউটোরিয়ালে আমরা শিখেছিলাম যে কীভাবে মাইক্রোসফট Excel এ কলাম এবং রো নিয়ে আমরা একটা ভ্যালুকে আইডেন্টিফাই করতে পারবো, অর্থাৎ একটা ভ্যালু কোন পজিশনে আছে সেই ভ্যালুটার আইডেন্টিফাই, তার অ্যাড্রেসটা কি সেটা আইডেন্টিফাই করা আমরা গত টিউটোরিয়ালে দেখছিলাম। সো এই টিউটোরিয়ালে আমরা জাস্ট টুকিটাকি আমাদের যে এখানে মেনু বার যে অপশনগুলো আছে সেই অপশনগুলো নিয়ে আমরা কাজ করবো এবং সেগুলো একটু দেখবো আর কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মেনু বার আছে, যেমন file, home, insert, then page layout, formula, data, review, view, হ্যাঁ, অ্যাডেন্স অ্যান্ড টিম, এই সবগুলো আমরা দেখবো আস্তে আস্তে। জাস্ট এখন আমরা জাস্ট হোম যে মেনুটা সেই মেনুটার কাজগুলো একটু দেখি। সো এখানে বিভিন্ন গ্রুপে ভাগ করা আছে জিনিসটাকে। সো যদি দেখেন এখানে জাস্ট একটা ক্লিপবোর্ড একটা গ্রুপে ভাগ করা আছে, কিছু কার্যক্রম আছে এখানে। দেন এখানে ফন্টের কিছু কার্যক্রম আছে। দেন এখানে অ্যালাইনমেন্টের যে ব্যাপার স্যাপারগুলো আছে, ফন্টের যেই কাজের যে অ্যালাইনমেন্টগুলো হবে, লেখার যে অ্যালাইনমেন্টগুলো হবে সেগুলো। দেন এখানে নাম্বার যে অপশনগুলো, যে নাম্বারে যে ধরনের কাজগুলো করা হবে, যেমন এখানে কিছু অ্যালফাবেট ভ্যালুয়েবল কিছু নিলে সেগুলো নিয়ে কিভাবে কাজ করব। দেন এখানে কিছু ফরম্যাটিং, হ্যাঁ। সো এই সবগুলোর কাজ আমরা দেখবো এক এক করে। সো আমরা কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমেই এখানে জাস্ট আমি একটি ভ্যালু নিলাম যে name and ID number. Okay, একজনের জাস্ট নাম এবং আইডি নাম্বার নিব। সো এখানে যদি আমরা দেখি কামাল নামের একজন ভদ্রলোক, তার আইডি হচ্ছে 01324। ওকে, জাস্ট একটা আইডি। তো এখানে দেখেন আমি জাস্ট এখানে একটি জিনিস ইউজ করছি, সেটা হচ্ছে আপনার স্কিপ করে গেছি হয়তো। দেখেন 0, এখানে 0 দিলাম, দেন এখানে 0টা নিচ্ছি। এখানে যদি আমরা এখানে 0 1 3 2 4 এই জিনিসটা দিয়ে এখানে দেখবেন যে 0টা নিচ্ছে না। কেন নিচ্ছে না? মাইক্রোসফট Excel এ যখন আপনি 0টা ইউজ করতে যাবেন তখন অবশ্যই তার আগে একটি এই ক্লোন সাইনটা দিতে হয়। এই ক্লোন সাইনটা দিয়ে আমরা যদি 0টা দিই, দেখবেন যে 0টা নিয়ে নিচ্ছি। আপনার জাস্ট শিফটের উপরে বাটনটা কিবোর্ড থেকে জাস্ট এই দিবেন, দেন এই জিরোটা শো করবে, আদারওয়াইজ জিরোটা শো করবে না। সো আমরা এটা শো করলাম। দেন আমরা আরেকজন আইডি এখানে লিখি করিম। সো এখানে দেখেন আমি জাস্ট এই ফার্স্টে এই যে ক্লিপবোর্ড আছে এটা জাস্ট একটু পরে দেখাচ্ছি। এখানে জাস্ট কপি পেস্টের কাজ, সেটা যেমন আমরা কিবোর্ড থেকেও কাজ করতে পারি, প্লাস এখান থেকেও কাজ করতে পারি। যেমন রাইট বাটনে ক্লিক করে যদি আমি এটাকে কপি করি, দেন দেখবেন যে এখানে জাস্ট এটা সিলেক্ট হয়েছে এবং ড্যান্সিং করতেছে। জাস্ট এটাকে আমরা অন্য কোথাও যদি রাখতে চাই তাহলে যেই পজিশনে রাখবো, যেমন এই পজিশনে যদি আমি নেমটা নিয়ে আসতে চাই, রাইট বাটনে এখানে মাউস দিয়ে সিলেক্ট করে দেন রাইট বাটনে ক্লিক করব, দেন এটাকে পেস্ট করব। পেস্টের ওখানে অনেকগুলো অপশন আছে, জাস্ট আমরা আপাতত একটি দেখাচ্ছি। পেস্ট করলাম, আমার এখানে নেমটা এখানে চলে আসছে। ওকে, একইভাবে যদি আমি জিনিসটাকে কাট করে নিই তাহলে কি হবে, কপি করলাম, কাট করে নিয়ে গেলে এখানে আর লেখাটা থাকবে না। দেখেন আমি এখানে জাস্ট পেস্ট করলাম, দেখেন এই লেখাটা কাট হয়ে এখানে চলে আসছে। আর কপি মানে লেখাটা ওইখানেও থাকবে প্লাস এখানেও থাকবে। আমি আবার জাস্ট কন্ট্রোল জেড দিই, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে জেড চাপবো, দেখেন এখানে জিনিসটা পূর্ব অবস্থায় ফিরে আসছে। ওকে, কন্ট্রোল C হচ্ছে কপি এবং কন্ট্রোল ভি হচ্ছে পেস্ট। যেমন দেখেন কিবোর্ডের কন্ট্রোল চেপে জাস্ট C চাপলাম, দেন কিবোর্ডের কন্ট্রোল চেপে আমি ভি চাপলাম, জিনিসটা কপি হয়ে গেছে। হ্যাঁ, দেন আবার যদি এটাকে আমি কন্ট্রোল এক্স অর্থাৎ কাট করে নিয়ে যাই, দেন এখানে যদি রাখি দেখবেন যেটা কাট হয়ে এখানে চলে আসছে সেম ওয়েতে। ওকে, সো গেল দুটা ব্যাপার। দেন আমরা এখানে দেখব ফন্টের ব্যাপারগুলো। সরি, যেমন প্রথমেই এখানে দেখতে পাচ্ছি যে VI underscore underline. So ব্যাপারটা হচ্ছে বি ফর বোল্ড। যেমন এখানে মাউসটা রাখলে কিন্তু দেখা যাচ্ছে যেমন লেখাটা বোল্ড হইলো। দেন সেম লেখাটাকে আবার যদি আমি ইটালিক হরফে করতে চাই সেক্ষেত্রে জাস্ট I N underline, অর্থাৎ লেখাটা নিচে যদি দাগ দিতে চাই, যেমন লেখাটা আন্ডারলাইন হয়ে গেছে। সো এটা ছিল এই ব্যাপারটা। সো আরেকটা ব্যাপার হচ্ছে এখানে জাস্ট আমরা দেখতে পাচ্ছি যে ফন্ট, এখানে ফন্টে কিছু ব্যাপার স্যাপার আছে, বিভিন্ন ফন্ট আছে এখানে। আপনি যে ফন্টটা ইউজ করতে চান সেই ফন্টটা এখানে জাস্ট ক্লিক করে সিলেক্ট করে নেবেন। যেমন আমরা এখানে জর্জি একটা ফন্ট আছে, ফন্টটা আমরা যদি ইউজ করতে চাই, এখানে এই ফন্টটা আমরা ইউজ করলাম। ওকে, তো জাস্ট আমি আবার যদি এটাকে ইটালিকটা তুলে দিতে চাই, দেন সিলেক্ট করে ইটালিকটা তুলে দিলাম, দেন আন্ডারলাইনটা তুলে দিতে চাইলাম, তুলে দিলাম, দেন বাকিটা থাক। ওকে, তারপরে এখানে জাস্ট এইটা হচ্ছে ফন্টের সাইজ, অর্থাৎ আপনার লেখার ফন্টটা কতটুকু সাইজ হবে জাস্ট এটা আর কি। যেমন এখানে আমি 14 দিলাম। ওকে, অফিসিয়াল সাইজ হচ্ছে 12। দেন ওকে, অ্যান্ড এই যে অপশনটা, এটা হচ্ছে যেমন দেখেন আমি জাস্ট এই সম্পূর্ণ লেখাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে বর্ডার, এটা হচ্ছে বর্ডার। আপনি শুধু বটমে যদি বর্ডার রাখতে চান সেক্ষেত্রে এই বটম বর্ডার, যেমন দেখেন বটম বর্ডার দিলে শুধু বটমে বর্ডার হবে। দেন আবার সিলেক্ট করে যদি আপনি টপে বর্ডার দিতে চান সেক্ষেত্রে টপে আর বটমে হলো। দেন আপনি লেফটে করতে চান লেফটে বর্ডার হবে, সরি। দেন আমরা চাইলে এখানে ফুল সম্পূর্ণ বর্ডার করতে পারি। ওকে, অল বর্ডার। এবং এখানে এই যে ব্যাপারটা সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ফন্টের কালার, যেটা এটা সেখানে রাখলেই দেখা যায় ফন্ট কালার। অর্থাৎ এখানে ক্লিক করে আপনি এই ফন্টের কালারটা কি দিতে চান সেটা এখান থেকে দিতে পারবেন। মানে দেখেন ফন্টের কালার চেঞ্জ করে ফেললাম। এখন আমরা চাচ্ছি যে এই ফন্টের যে ব্যাকগ্রাউন্ডটা আমরা কালার চেঞ্জ করবো। তো সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে যেমন এখানে মাউসটা রাখলেই দেখা যাবে যে এটা এই যে ফিল কালার, অর্থাৎ পিছনের কালারটাকে ফিল করে দিবে আর কি, ব্যাকগ্রাউন্ড কালার। দেখেন আমি যেটাতে ধরছি সেই কালারটা কিন্তু নিচ্ছি এবং ফন্ট কালারটা আমি ব্ল্যাক করে দিলাম। তো দেখেন এটা হচ্ছে একটা হচ্ছে ফন্ট কালার, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। ওকে, দেন এটাও সেম লেখার যে সাইজটা আমি বাড়াতে চাই এবং কমাতে চাই, সরি। তো এই ছিল হচ্ছে ফন্টের যেই কাজটা। দেন আমরা এই অ্যালাইনমেন্টটা দেখব। অ্যালাইনমেন্টের ব্যাপারটা হচ্ছে জাস্ট আপনি যে লেখাটা আমি লিখলাম সেই লেখাটাকে আমরা কিভাবে সাজাবো, অর্থাৎ লেখাটা কিভাবে থাকবে সেই ব্যাপারটা। আমি প্রথমে দেখি এখানে দিলে ক্লিক করলে লেখাটা একটু উপরের দিকে থাকবে, দেন এটা লেখাটা মিডলে থাকবে। এগুলো জাস্ট লেখা, আসলে এখানে লেখাগুলো অল্প, সেই কারণে হয়তো এত ভালো বোঝা যাচ্ছে না। তো ব্যাপারটা দেখেন এখানে যদি লেফটে করতে চাই, মিডলে করতে চাই, রাইটে করতে চাই, সো প্রত্যেকটা লেখার পজিশন চেঞ্জ হবে। দেন এই লেখাগুলোকে যদি আমি বিভিন্ন স্টাইলে রোটেট করতে চাই সেই ব্যাপারগুলো এখানে। দেন এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, যেমন আমি রাইট বাটন এখানে যদি এটার উপরে যদি আমি একটি জাস্ট রো নিতে চাই সেক্ষেত্রে ইনসার্ট করতে হবে। যেমন রাইট বাটনে ক্লিক করে ইনসার্ট, অর্থাৎ তার উপরে একটি রো ইনসার্ট হয়ে গেল। জাস্ট রাইট বাটনে ক্লিক করে ইনসার্ট, ইনসার্ট, আরেকটা রো ক্রিয়েট হয়ে গেল। তো আমি জাস্ট একটা রাখবো। এখন জাস্ট এখানে আমি একটা লিখে লিখবো, যেমন স্টুডেন্ট ইনফরমেশন। ওকে, দেখুন এই লেখাটা জাস্ট এক সাইডে আসছে। আমি চাচ্ছি যে এই দুইটা লেখা, এই দুইটা গড় এই লেখাটা ভরে আসুক একদম সুন্দরভাবে। সো সেক্ষেত্রে আমার কি করতে হবে, এই দুইটা গড়কে একসাথে মার্জ করতে হবে, অর্থাৎ একসাথে লাগিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি জাস্ট এখানে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। দেন দেখেন এই দুইটা মার্জ হয়ে গেছে এবং লেখাটা সেন্টারে চলে আসছে। সেমভাবে এখানে মার্জের আরো অনেক সিস্টেম আছে, যেমন এটাকে যদি আবার আনমার্জ করতে চান, সেম আনমার্জ হয়ে গেল। আরো বিভিন্ন স্টাইল আছে এখানে, চাইলে আমরা ওইগুলো ইউজ করতে পারি। যেমন মার্জ করে আমি জাস্ট এখানে আবার এটা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, সেমভাবে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, এটাকে একটি ফন্ট কালার দিলাম, যে কোনো কিছু আমরা একটা কালার দিলাম। সো then এটাকে আমরা সাইজটা আমরা বড় করে নিতে পারি এবং এটাকে আমরা সেন্টারে রাখবো। ওকে, দেন এটাকে আমরা জাস্ট চাইলে চারদিকে আমরা বর্ডার করে দিতে পারি। তো এই হচ্ছে একটি টেবিল আর কি। তো মোটামুটি প্রত্যেকটা টেবিল এইভাবে গুছানো থাকবে এবং কি কাজ করতে হবে। এক টেবিলের ডাটা নিয়ে আমরা আরেক টেবিলে, যেমন এই একটা স্টুডেন্টের যে আইডি থাকবে সেই আইডির সাথে আরেকটা কিছু যোগ হবে, অথবা স্টুডেন্টের যে একটা পেমেন্ট থাকবে সেই পেমেন্টের সাথে আরেকটা পেমেন্ট যোগ হবে একটা টেবিলের সাথে। যেমন এমন সেম জিনিসটা যদি আমার এখানে থাকে, দেখেন সেম জিনিসটা যদি আমার এখানে আরেকটা থাকে, যেমন আমরা সেক্ষেত্রে কি করবো, সেক্ষেত্রে আমরা এমন হইতে পারে যে এই যেই রো ডেটা, এই রো ডেটা আমরা সেমভাবে একসাথে করব, সেক্ষেত্রে ফর্মুলা ইউজ করব আমরা, সেটাও দেখবো আমাদের নেক্সট টাইম টিউটোরিয়ালে আমরা সেটাও দেখবো কিভাবে এক টেবিলের ডেটা এক টেবিলের সাথে মার্জ করে আমরা থার্ড একটা টেবিলে দেখাবো। সো এই ব্যাপারগুলো। সো আশা করছি আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম সে ব্যাপারে আপনারা সকলেই ক্লিয়ার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।